পুজোর মুখে মধ্যবিত্তদের জন্য দারুণ বড় সুখবর। যেভাবে লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছিল সোনার, তাতে রীতিমতো কপালে হাত পড়েছিল ক্রেতা থেকে বিক্রেতা সকলেরই। তবে আজ বেশ কিছুটা স্বস্তি সোনা ও রূপোর দামে, কারণ এক ধাক্কায় আজ প্রচুর কমল সোনা ও রূপোর দাম। সোনার উপর নতুন দাম জারি করা হলো। এক ধাক্কায় প্রচুর দাম কমল সোনা এবং রূপোর। সোনা ও রূপোর দাম কমায় দারুণ খুশি মধ্যবিত্তরা। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম আজ কত টাকা কমল, প্রতি গ্রামে কত কমেছে, প্রতি ভরির দাম আজ কত এবং আগামী দিনে সোনা ও রূপোর দাম আরও কমবে নাকি বাড়বে, কি বলছেন বিশেষজ্ঞরা, সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে আজ সোনা এবং রূপোর দাম কত টাকা চলছে, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি দেখতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। পুজোর আগেই সবাই চিন্তায় থাকে সোনার দাম নিয়ে। পরপর একটানা বাড়ছিল সোনার দাম। কয়েকদিন ধরেই লাগাতার দাম বৃদ্ধি পাচ্ছিল। সোনা এখন মহামূল্যবান হলুদ ধাতু। আজ কততে বিকোচ্ছে সোনা? আজ কলকাতায় সোনার দাম 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,957 টাকা, গতকালের থেকে যা 16 টাকা কমল। 10 গ্রাম সোনার দাম আজ 79,570 টাকা, গতকালের থেকে যা 160 টাকা কমল। 100 গ্রাম সোনার দাম আজ 7,95,700 টাকা, যা গতকালের থেকে আজ 1,600 টাকা কমল। এদিকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম আজ 9,725 টাকা, গতকালের থেকে যা 20 টাকা কমল। 10 গ্রাম সোনার দাম আজ 97,250 টাকা, যা গতকালের থেকে আজ 200 টাকা কমল। 100 গ্রাম সোনার দাম আজ 9,72,500 টাকা, যা গতকালের থেকে 2,000 টাকা কমল। এদিকে আবার 24 ক্যারেট সোনার দামে বেশ পতন। 1 গ্রাম সোনার দাম আজ 10,609 টাকা, যা গতকালের থেকে 21 টাকা কমল। 10 গ্রাম সোনার দাম আজ 1,06,090 টাকা, যা গতকালের থেকে 210 টাকা কমল। 100 গ্রাম সোনার দাম আজ 10,60,900 টাকা, যা গতকালের থেকে 2,100 টাকা কমল। পাশাপাশি আজ রূপোর দামও নিম্নমুখী। কলকাতায় আজ রূপোর দাম 1,26,200 টাকা প্রতি কেজি, যা এক ধরনের রেকর্ড বলেই ধরা হচ্ছে।